আল্লাহ রাসূল শুয়ে আছেন প্রেমের বাগানে, আল্লাহ রাসূল শুয়ে আছেন প্রেমের বাগানে। নবীর নাম শুনি কানে ছেড়ে দেন তিনি জীবনে। নবীর নাম শুনি কানে ছেড়ে দেন তিনি জীবনে। আল্লাহ রাসূল শুয়ে আছেন প্রেমের বাগানে, আল্লাহ রাসূল শুয়ে আছেন প্রেমের বাগানে। নবীর নাম শুনি কানে ছেড়ে দেন তিনি জীবনে। নবীর নাম শুনি কানে ছেড়ে দেন তিনি জীবনে। শুনো রে গাছের পাখি, করছো কেন ডাকা ডাকি? শুনো রে গাছের পাখি, করছো কেন ডাকা ডাকি? ডালতে তাকিয়াও বুঝি, ডালতে তাকিয়াও বুঝি ডাকছ নবীকে। নবীর নাম শুনি কানে ছেড়ে দেন তিনি জীবনে। নবীর নাম শুনি কানে ছেড়ে দেন তিনি জীবনে। শুনো রে গাছের পাতা, করছো কেন নড়াচড়া? শুনো রে গাছের পাতা, করছো কেন নড়াচড়া? ডালতে তাকিয়াও বুঝি, ডালতে তাকিয়াও বুঝি ডাকছ নবীকে। নবীর নাম শুনি কানে ছেড়ে দে তিনি জীবনে। নবীর নাম শুনি কানে ছেড়ে দেন তিনি জীবনে। শুনো রে নদীর পানি, করছো কেন ছুটাছুটি? শুনো রে নদীর পানি, করছো কেন ছুটাছুটি? নদীতে তাকিয়াও বুঝি, নদীতে তাকিয়াও বুঝি খুঁজো নবীকে। নবীর নাম শুনি কানে ছেড়ে দেন তিনি জীবনে। নবীর নাম শুনি কানে ছেড়ে দেন তিনি জীবনে। আল্লাহ রাসূল শুয়ে আছেন প্রেমের বাগানে, আল্লাহ রাসূল শুয়ে আছেন প্রেমের বাগানে। নবীর নাম শুনি কানে ছেড়ে দেন তিনি জীবনে। নবীর নাম শুনি কানে ছেড়ে দেন তিনি জীবনে।
আল্লাহ রাসূল শুয়ে আছেন প্রেমের বাগানে, আল্লাহ রাসূল শুয়ে আছেন প্রেমের বাগানে। নবীর নাম শুনি কানে ছেড়ে দেন তিনি জীবনে, নবীর নাম শুনি কানে ছেড়ে দেন তিনি জীবনে, নবীর নাম শুনি কানে ছেড়ে দেন তিনি জীবনে।